মেঘা গ্রামে এসেছে তার মামার বাড়িতে বেড়াতে। মামা অয়নকে বলল, চলো না মামা, মুখার্জিদের ওই পোড়ো বাড়িটা একটু ঘুরে আসি। তার মা দৌড়ে এসে বলল, না, ওই অভিশপ্ত বাড়িতে খবরদার যাবি না। মেঘা বলল, কিন্তু মা সবাই তো যায়। অয়ন তখন তার কানে কানে বলল, চিন্তা করিস না, মা যখন কোথাও যাবে আমি তোকে ঠিক ঘুরিয়ে আনব। এরপর তার মা যখন বিকালের দিকে নিজের বান্ধবীর বাড়ি গেল, অয়ন মেঘাকে নিয়ে গেল সেই বাড়িতে। বেশ পুরনো আমলের বাড়ি, কিন্তু সব যেন শূন্য হয়ে পড়ে আছে। মামাকে জিজ্ঞাসা করল, মামা কি হয়েছিল এখানে? তুমি জানো গল্পটা? শুনবি? তাহলে বলছি শোন। অয়ন বলতে শুরু করল, মুখার্জিরা ছিল জমিদার। ইংরেজরা চলে গেলে তাদের জমিদারিও চলে যায়। তবে তারা ছিল এই গ্রামের সবথেকে ধনী পরিবার। এই মুখার্জিদের একমাত্র ছেলে হলো অনুভব। একমাত্র বললে ভুল হবে, তার জন্মের আগে তার বাবা মার যে কয়জন সন্তান ছিল, জন্মের পরপরই তারা মারা যায়। ফলে বাবা মায়ের চোখের মনি সে। লেখাপড়া, গান বাজনা সবেতেই ভালো অনুভব ছিল গ্রামের অনেক মেয়ের মনের মানুষ, কিন্তু তার মনের মানুষ হলো কেয়া। মধ্যবিত্ত পরিবারের মেয়ে কেয়া খুবই শান্ত স্বভাবের। বাবা মা জীবিত নেই, চার দাদার একমাত্র বোন সে। বড় দাদার বিয়ে হলেও তিনি ছিলেন নিঃসন্তান, তাই বৌদিরও খুব আদরের। খুবই সাধাসিধে পরিবার। তবে গ্রামের দাসেদের সঙ্গে তাদের একটা ঝামেলা চলে আসছিল অনেক দিন থেকে। কেয়ার ঠাকুরদার সঙ্গে কালীপদ দাসের বন্ধুত্ব ছিল। দাসেদের যৌথ পরিবার, গ্রামের বেশিরভাগ দোকানের মালিক তারা। কেয়ার ঠাকুরদা কালীপদ দাসের সঙ্গে যৌথভাবে একটা দোকান কেনে। দোকানটি চালু হয়ে গেলে দাসেরা নাকি কেয়ার ঠাকুরদাকে নেশা করিয়ে দোকানটি নিজেদের নামে করে দেয়। আর ওই রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফেরার পথে তার মৃত্যু ঘটে। এই নিয়ে দুই পরিবারের বিবাদ শুরু হয়। এদিকে কেয়ার কাকা ও কালীপদ দাসের মেয়ে একে অপরকে ভালোবাসত। এই শত্রুতার জন্য মেয়েটিকে জোর করে অন্যত্র বিয়ে দিয়ে দেওয়া হয়। আর বিয়ের ঠিক দুদিন আগে কেয়ার কাকা নিখোঁজ হয়ে যায়। গ্রামের সকলে বলে দাসেরা নাকি তাকে খুন করে গুম করে দিয়েছে। কারণ আপাত দেখতে শান্ত হলেও মাথায় একবার রাগ চড়ে গেলে তারা হিংস্র হয়ে ওঠে। এই দাসেদের ছেলে হলো অজয়। ছোট থেকে কেয়া আর অজয় বন্ধু ছিল, বড় হলে তা ভালোবাসায় পরিণত হয়। সকলের অলক্ষ্যে গ্রামের এক কোণে তারা দেখা করত। শুধু অজয়ের কয়েকজন বন্ধু এবং কেয়ার বান্ধবী নমিতা ছাড়া সেই কথা কেউ জানত না। গ্রামে প্রতি বছর মাঘ মাসের শেষ শনিবারে বুড়িমা অর্থাৎ মা কালীর পুজো হয়। এক সপ্তাহ ধরে চলে সেই পুজো, মেলাও বসে। কেয়া আর অজয় এই মেলার জন্য অপেক্ষা করে থাকে, কারণ এই কটা দিন ওই মেলায় রোজ তাদের দেখা হয়। প্রতিবারের মতো সেইবারও মেলা বসলো, তবে এবার নতুন কিছু ঘটল। বন্ধুরা জোর করায় এবার অনুভব গেল সেই মেলায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখল কেয়া আর অজয় সবসময় পাশাপাশি ঘুরে বেড়াচ্ছে, ইশারায় কথা বলছে।
ব্যাপারটা কি তা বোঝার জন্য সে প্রতিদিনই মেলায় গেল, আর প্রতিদিনই একই ঘটনা ঘটল। মেলার শেষ হলে অনুভব কেয়ার ওপর নজর রাখতে শুরু করল। একদিন সে লক্ষ্য করল গ্রামের এক কোণে তারা দুজনে হাত ধরে গল্প করছে। অনুভবের সারা শরীর জ্বলে উঠল। ভাবল এইভাবে সে হেরে যেতে পারে না, তা আবার অজয়ের মতো একটা সামান্য ছেলের কাছে। মনে মনে সে সবকিছু ঠিক করে নিল। বাড়িতে গিয়ে সে বাবা মাকে বলল, মা, আমি বিয়ে করতে চাই, আমার একটা মেয়েকে পছন্দ, তোমরাও চেনো, কেয়া। অনুভব আরও বলে চলল, শোনো, তোমরা কাল সকালে ওদের বাড়িতে গিয়ে বলবে আমি পড়াশোনার জন্য দূরে চলে যাচ্ছি, তাই আজ সোমবার, পরের সোমবারে একটা ভালো দিন আছে, ওই দিনই আমাদের বিয়ে দিতে হবে। ওরা কোনো আয়োজন করতে না পারলেও সমস্যা নেই, তবে বিয়েটা ওই দিনই হবে, আর বিয়ের আগে কেয়া যেন কোনোভাবেই ঘর থেকে না বেরোয়। অনুভবের বাবা মা আপত্তি করলেন না, কারণ তারা জানেন ছেলে জেদ ধরলে সে যে কোনোভাবে তা পূরণ করেই ছাড়বে। পরের দিন সকালবেলা তারা কেয়ার বাড়িতে গিয়ে বিয়ে পাকা করে আসলো। কেয়ার দাদারা তো অনুভবকে জামাই হিসেবে পাবে সে কথা ভেবেই খুব খুশি। কেয়া তখন বাড়ি ছিল না। বাড়ি ফেরার পথে অনুভবের সাথে দেখা হলো। অনুভব রাস্তায় ডেকে তাকে বলল, কেয়া, আমার বাবা মা তোমার বাড়ি গেছেন, সামনে আমার বিয়ে। কেয়া বলল, আমি নিশ্চয়ই বিয়েতে যাব অনুভব দা। সে ভাবল হয়তো নিমন্ত্রণ করতে গেছে। অনুভব বলল, হ্যাঁ, লাল বেনারসি পরে সুন্দর করে সেজে তৈরি থেকো। কেয়া হেসে চলে গেল। অনুভবও অনেকক্ষণ লাজুক লাজুক চোখে তার চলে যাওয়াটা দেখতে থাকল। পাশেই একটা দোকানে অজয় দাঁড়িয়েছিল। তাদের কথা বলতে দেখে তার খুব রাগ হলো। এর আগে সে তাদের অনেকবার কথা বলতে দেখেছে, কিন্তু অনুভবের চোখের চাহনি আর কথা বলার ধরন তার মোটেও ভালো লাগে না। বাড়ি ফিরে কেয়ার যেন পায়ের তলার মাটি সরে গেল। সোমবার তার বিয়ে, পাত্রকে তা সে অবশ্য জানে না। বাড়ি থেকেও বেরোনো বন্ধ করে দেয়া হলো, কাউকে কিছু সে বলতেও পারছে না। দুদিন পর নমিতা আসলো তার সাথে দেখা করতে। চুপি চুপি তার হাত দিয়ে একটা চিঠি অজয়কে পাঠালো সে। দুপুরের পর নমিতা এসে জানালা দিয়ে লুকিয়ে কেয়াকে একটা চিঠি দিয়ে গেল। তাতে লেখা ছিল, আজ থেকে তোমার বিয়ের দিন পর্যন্ত আমি রোজ বুড়িমার মন্দিরে তোমার জন্য অপেক্ষা করব। যদি সবকিছু পেছনে ফেলে আমাকে আপন করে নিতে পারো তবে চলে এসো। কেয়া চিন্তায় পড়ে গেল সে কি করবে। অজয় বা তার পরিবার কেউই এই সম্পর্ক মেনে নেবে না। তবুও বিয়ের ঠিক দুদিন আগেই সুযোগ পেয়ে সে চলে গেল বুড়িমার মন্দিরে। সেখানে তাদের বিয়ে হলো। এক রাত এক বন্ধুর বাড়িতে থাকল। পরের দিন গ্রামেরই একটা ফাঁকা জমিতে বন্ধুরা বেড়া দিয়ে তাদের জন্য ঘর করে দিল। কেউ বাসন এনে দিল, কেউ চৌকি। এই নিয়ে শুরু হলো তাদের নতুন সংসার। অজয় একটা দোকানে কাজ নিল। ভালোই দিন কাটছিল তাদের, কিন্তু অনুভব এটা কিছুতেই মেনে নিতে পারছিল না।
মনে মনে অনেক কিছু পরিকল্পনা করছিল। প্রায় কুড়ি দিন পর চাল, ডাল, সবজি, মাছ অনেক কিছু নিয়ে সে গেল কেয়ার বাড়িতে। অজয় তখন ছিল না। বাড়ির উঠোনে এসে তাকে ডাকতে লাগলো। অনুভবকে দেখে অবাক হয়ে গেল কেয়া। অনুভব বলল, এটা কি করলে বলো তো কেয়া? আমাকে একবার বলতে পারতে, আমি কিছু একটা করতাম। তোমার দাদারা কত কষ্ট পাচ্ছেন জানো? বৌদি তো কেঁদে কেঁদে প্রায় শয্যাশায়ী। এই নাও, এইসব বাজারগুলো তোমার বৌদি পাঠালেন। কেয়া বলল, অনুভবদা, আমি এগুলো নিতে পারবো না, ও জানলে কষ্ট পাবে। আর তোমার বৌদির কষ্ট? তিনি তো এমনিতেই অসুস্থ। না কেয়া, এমন করো না, তুমি না হয় এগুলো পাশে পুকুরে ফেলে দিও। এই বলে সে জিনিসগুলো রেখে চলে গেল। অজয় বাড়ি এসে দুপুরে পাতে মাছ দেখে অবাক হয়ে গেল। সে বলল, মাছ কোথায় পেলে? আমি তো আনিনি। ওই একজন মাছওয়ালার থেকে নিয়েছি। এর দুদিন পর অনুভব আবার আসলো দুটো শাড়ি, পায়ের নুপুর, চুড়ি, পাউডার নিয়ে। বলল, এগুলো তোমার বৌদি তোমার জন্য কিনে রেখেছিলেন, আমাকে দিয়ে পাঠিয়ে দিলেন। কেয়া বলল, অনুভবদা, তুমি বৌদিকে বলো এখন আর কিছু না দিতে, পরে হবে এসব। খুব ভয়ে ভয়ে জিনিসগুলো সে চৌকির নিচে একটা টিনের বাক্সে রেখে দিল। এরপর শুরু হলো অনুভবের দ্বিতীয় চাল। অজয়কে ডেকে অনুভবেরই একজন বন্ধু বলল, কী রে অজয়, বিয়ে করেছিস শুনলাম? অজয় মাথা চুলকে বলল, হ্যাঁ দাদা। তা আর মেয়ে পেলি না? ও তো অনুভবের সাথে প্রেম করত, অনেকেই জানে, বাড়িতেও আসা যাওয়া ছিল, বিয়েরও ঠিক হয়ে গেছিল। তারপর আবার তোর সাথে কেন পালালো বুঝলাম না, মেয়েটা মোটেও ভালো না। অজয় বলল, না দাদা, তোমার কোথাও ভুল হচ্ছে। এই বলে সে চলে গেল। তবে তার মনের মধ্যে কেমন একটা হতে লাগলো, কারণ সেও অনেকবার ওদের দুজনকে কথা বলতে দেখেছে। বাড়ি গিয়ে কেয়াকে জিজ্ঞাসা করল, কেয়া, তোমার বিয়েটা কার সাথে ঠিক হয়েছিল? তা তো জানি না, কেন গো? অজয় বলল, না এমনি। এর দুদিন পর আবার অনুভব আসলো। লাল কাপড় দিয়ে মোড়ানো একটা তালপাতার বাক্স কেয়ার হাতে দিয়ে বলল, কেয়া, এটা নাও, বুড়িমাতলায় একজন সাধু বাবা এসেছেন, যাকে যা বলছে তাই ফলে যাচ্ছে। শুনে তো তোমার বৌদি অসুস্থ শরীর নিয়ে ছুটলেন, এটা উনিই দিয়েছেন। এটা তোমার ঘরে কোথাও লুকিয়ে রাখবে, খুলে দেখবে না কিন্তু, এক মাস পর জলে ফেলে দেবে, তাহলে নাকি দুই পরিবার থেকেই তোমাদের সম্পর্কটা মেনে নেবে। কেয়া খুশি হয়ে বোকার মতো কথাটা বিশ্বাস করে সেই জিনিসটা টিনের ওই বাক্সের মধ্যে রেখে দিল। কেয়া মনে মনে চাইছিল দুই পরিবার যেন তাদের বিয়েটা মেনে নেয়। বিয়ের পর তারা কেউই নিজের বাড়িতে যায়নি, তবে তারা যে কতটা রেগে আছে সে কথা তারা অনেকবারই শুনেছে। এবার অনুভবের পরিকল্পনা মতো অজয়কে ডেকে আরেকজন বলল, এই অজয়, তোর কি খুব টাকার দরকার? বউকে দিয়ে এইসব করাচ্ছিস? মানে? আমি কিছু বুঝলাম না। ন্যাকা যেন কিছুই জানে না। এরপর আরেকজন বলল, এই অজয় শোন, এই অনুভব আর কেয়ার কি এখনও চলছে? না মানে বিয়ের পরেও? অজয় বলল, কি বলছো, খুলে বলো তো আমাকে একটু। আরে ওই তো কদিন আগে অনুভব আমার দোকান থেকে লাল আর হলুদ দুটো শাড়ি নিল, আর পাশের কাকার দোকান থেকে চুড়ি, নুপুর আর কি কি সব নিয়ে তোর বাড়িতে গেল। তুই জানিস এগুলো? রাতে সে কেয়ার সাথে ঠিকমতো কথা বলল না। পরের দিন সে দোকানে কাজ করছে, এমন সময় তারই চেনা একটি ছেলে দোকানে আসলো। সে সময় অনুভব হাতে দুটো গোলাপ নিয়ে যাচ্ছিল। ছেলেটি অজয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুভবকে ডেকে বলল, ভাই, গোলাপ নিয়ে চললি কোথায়, অভিসারে? অনুভব হেসে চলে গেল। এবার সে কেয়ার কাছে গিয়ে বলল, কেয়া, তোমার গাছে গোলাপ ফুল ফুটেছে, তোমার বৌদি পাঠালেন। কেয়া সত্যি বাড়িতে অনেকগুলো গোলাপ গাছ পুঁতেছিল। ফুল দুটো হাতে পেয়ে সে বলল, সত্যি এ আমার গাছের ফুল? কি সুন্দর, ঠিক যেন দোকানের ফুলের মতো। এরপর ফুল দুটো একটা গ্লাসে জল দিয়ে রেখে দিল। অজয় বাড়ি আসতেই নজর পড়ল ফুল দুটোর ওপর। এ তো সেই ফুল। কেয়াকে বলল, ফুলগুলো কে দিল? কেয়া ইতস্তত করে বলল, একজন ফুলওয়ালা এসেছিল, তার থেকে কিনেছি। অজয় বলল, তাই? ফুলওয়ালা মাছওয়ালারা কি আমি বাড়ি না থাকলেই আসে? এর মানেটা কেয়া বুঝতে পারল না। সেই রাতেই অজয় চুপচাপ থাকল। কেয়া ঘুমিয়ে পড়লে ঘরের এদিক ওদিক কিছু খুঁজতে লাগলো। তারপর চৌকির নিচে সেই বাক্সটা বের করলো। সেখানে লাল হলুদ দুটো শাড়ি পেল, একটা প্যাকেটে চুড়ি, নুপুর, পাউডার আরও অনেক কিছু পেল। তারপর নজর পড়ল লাল কাপড়ে মোড়া ওই বাক্সটার দিকে। ওটা খুলতে বেরিয়ে আসলো কিছু চিঠি, যার শুরুতে লেখা ছিল প্রিয়তমা কেয়া, আর শেষে শুধুমাত্র তোমার অনুভব। চিঠি পড়ে অজয় বুঝল ওদের মধ্যে অনেক বছরের সম্পর্ক, সে সম্পর্ক এখনও রয়েছে, আর খুব তাড়াতাড়ি তারা এই গ্রাম ছেড়ে পালাবে। চিঠিগুলো অবশ্য অনুভব একাই লিখেছিল, কেয়া কিছুই জানত না। এই সবই ছিল তার পরিকল্পনা। পরের দিন সকালে অজয় কিছু না খেয়েই বেরিয়ে পড়ল। কাজে গিয়ে সে নানারকম ভুল করতে লাগলো। সারা রাত ঘুমায়নি, চোখ দুটো লাল, মুখ শুকনো। মালিক বললেন, অজয়, তোর কি শরীর খারাপ? এক কাজ কর, বাড়ি চলে যা। অজয় বাড়ির দিকে যেতে লাগলো। তার মাথাটা খুব ধরেছিল। পাশে একটা দোকানে গেল চা খেতে। চা হাতে নিতেই অনুভব কোথা থেকে এসে ছোবল মেরে সেটা নিয়ে এক চুমুক দিল। দোকানদার বলল, এ কি ছোটবাবু, এটা তো উনার চা ছিল। অনুভব বলল, আরে যা আমার তাই ওর, আর যা ওর তাই আমার। কিরে, তাই তো, নে খা এটা। দোকানদার বলল, ওটা তো এটো হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে দিচ্ছি। অনুভব বলল, আরে ওর তো আমার এঁঠো খাওয়ার অভ্যাস আছে, তাই না রে? আচ্ছা ঠিক আছে, তুই আরেকটা চা দে, দামটা আমি দিয়ে দিচ্ছি।
এবার অজয় বলল, তোমার পয়সায় আমি কেন খাবো? অনুভব বলল, বাবা এমন করছিস যেন আমার পয়সায় খাস না, নাকি লুকিয়ে লুকিয়ে খেতে আপত্তি নেই, লোক জানলেই দোষ। অজয় রেগে গিয়ে দোকান থেকে বেরিয়ে আসলো। তখন অনুভব তার পিছনে তার এক বন্ধুকে বলল, জানিস তো আমার সারা শরীর দিয়ে কেয়া ফুলের গন্ধ বেরোচ্ছে। এই বলে অট্ট হাসি হেসে অজয়কে একটু ধাক্কা মেরে চলে গেল। অজয় বাড়ি ঢুকবে এমন সময় আরেকজন বলল, এই অজয় শোন, কী সব শুরু করেছিস? আমরা এখানে বউ বাচ্চা নিয়ে থাকি, তোর বউকে বল নোংরামো বন্ধ করতে, নাহলে খুব খারাপ হবে। অজয় রাগে গজগজ করতে করতে বাড়ি ঢুকল। ঢুকেই দেখে খেয়া মাছ রান্না করছে। আজ অবশ্য মাছ পাশের বাড়ির কাকিমা দিয়েছিলেন। অজয় বলল, মাছ পেলে কোথায়? কেয়া অবাক হয়ে বলল, তুমি এই সময় কেন? অন্য কেউ আসার কথা ছিল নাকি? আমি আসায় সমস্যা হয়ে গেল? মানে? আসলে শত্রুকে যখন দেখা যায় তার সঙ্গে লড়াই করা যায়, কিন্তু শত্রু যখন লুকিয়ে আঘাত করে তার থেকে বাঁচায় উপায় থাকে না। এদেরও তাই হয়েছিল। অজয় আবার বলল, মাছ পেলে কোথায়? পাশের বাড়ি কাকিমা দিলেন, ওনার ছেলে। কথাটা শেষ না হতেই অজয় বলল, তা আমি না থাকলে আর কতজন আসে এখানে, খাওয়াচ্ছি তোর মাছ। এই বলে একটা মোটা লাঠি নিয়ে উনুন ভেঙে ফেলল। চিৎকার করে নানান কথা বলতে থাকলো। কেয়া কাঁদতে কাঁদতে বলল, কি হয়েছে তোমার? অজয় আরও নানান কথা বলতে লাগলো, কিন্তু কেয়া শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করল। অজয় আরও উগ্র হয়ে উঠল। ধীরে ধীরে কেয়ার ধৈর্যের ভাত ভাঙতে থাকল। এবার অজয় বলল, তোর জন্য সব ছেড়ে এখানে পড়ে আছি, নিজেদের দোকান থাকতে লোকের দোকানে কাজ করছি, আর তুই? কেয়া বলল, তুমি একা না, সে তো আমিও কষ্ট করছি। কে বলেছে তোকে এখানে থাকতে? যে তোর জন্য রাজপ্রাসাদ সাজিয়ে বসে আছে তার কাছে জানা। এই বলে কেয়ার হাত ধরে এক হ্যাঁচকা টান দিয়ে উঠানে ফেলে দিল। বের হয় এখান থেকে, বেরো। কেয়া পড়ে গেল, তার পা গেল মচকে। সে আর মাথা ঠিক রাখতে পারল না। তার দাদা বৌদি কোনোদিন তাকে একটা জোরে কথা বলেনি, তার গায়ে একটু আঁচড় লাগতে দেয়নি, যার জন্য তাদেরকে ছেড়ে আসলো সেই আজ তার সাথে এমন করছে। সে রেগে গিয়ে বলল, লোকের দোকানে কাজ করছো সেটা তোমার পাপের ফল। তোমার দাদু আমাদের সাথে জোচ্চুরি করেছিল, সেই জন্য আজ তোমার এই হাল। অজয় এই কথাটা সহ্য করতে পারল না। ছোট থেকে শুনে এসেছে কেয়ার দাদুকে তারা টাকা দিয়ে দোকান কিনেছিল, কিন্তু তিনি নেশা করে সেই টাকাটা হারিয়ে ফেলেন, আর কেয়ার পরিবার সত্যিটা না জেনে তাদের নামে কুৎসা রটায়। সারা গ্রামে তাদের বদনাম হয়ে যায়। এবার অজয় রেগে গিয়ে কিছু একটা খুঁজতে লাগলো। পাশে একটা দা দেখতে পেল, সেটা হাতে নিয়ে কেয়ার দিকে ছুটতে লাগলো আর বলল, কি বললি, আমরা চোর? কেয়া ভয়ে উঠে পালাতে গেল, কিন্তু অজয় এসে তার মাথায় এক কোপ মারল। কেয়া পড়ে গেল, তাও সে থামল না, দা দিয়ে সমানে আঘাত করতে লাগলো।
কেয়ার প্রাণ বেরিয়ে গেল, তাও সে থামল না। যখন অজয়ের হুঁশ ফিরল তখন সে বুঝল সে কি করে ফেলেছে। এবার সে কেয়ার মাথাটা নিজের কোলের মধ্যে রেখে তাকে ডাকতে লাগলো, কিন্তু সাড়া পেল না। বুঝতে পারল সে আর নেই। তখন সে দাঁড়িয়ে দা নিয়ে উন্মাদের মতো চিৎকার করতে করতে দাটা নিজের গলায় বাঁ দিক থেকে ডান দিকে জোরে টেনে দিল। হাত থেকে দা পড়ে গেল। কিছুক্ষণ গলা ধরে ছটফট করতে করতে থেমে গেল। এদিকে কেয়া আর অজয়ের ঝগড়া হচ্ছে শুনে অনুভব সেখানে ছুটে আসলো। সে ভেবেছিল ঝগড়ার মধ্যে এসে কেয়াকে সে এখান থেকে বের করে নিয়ে যাবে, তারপর তাকে নিয়ে চলে যাবে অনেক দূরে, সেখানে তার সঙ্গে নতুন করে সংসার পাতবে। কিন্তু এখানে এসে এমন দৃশ্য দেখল যা কোনোদিনই কল্পনা করতে পারেনি। এবার মেঘা জিজ্ঞাসা করল, তারপর তারপর কি হলো মামা? অয়ন বলল, এই ঘটনায় অনুভবের মনে খুব আঘাত লাগে। সে আর কোনোদিন ঘর থেকে বেরোয়নি। তার বাবা মা বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছে, কিন্তু সে করেনি। বাবা মা মারা যাওয়ার কয়েক বছর পর সে নানা রকম অসুখে ভুগে মারা যায়। তার মৃত্যুর সাথে সাথে মুখার্জি বংশটাও শেষ হয়ে যায়, আর এই বাড়িটা পুরো বাড়িতে পরিণত হয়। এদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। অয়ন মেঘাকে বলল, চল সন্ধ্যা নামছে, তোর মা বাড়ি ফেরার আগে আমাদের বাড়ি ঢুকতে হবে। এই বলে তারা সেখান থেকে চলে গেল।